এটা লেবাস নিয়েছিল, নামাজ কালাম নাই, দাড়ি রাখে, এগুলো মানুষকে ভণ্ডামি করেছে। শেয়ার বাজারের টাকা, যত ইন্ডাস্ট্রির টাকা, সমস্ত টাকা লুটপাট করে আর শেখ হাসিনাকে বটবড়া দেয়। ওই জন্য ওনার নাম হয়েছে দরবেশ। দাড়ি দেখে, দাড়ির প্রতি মায়া থাকলে কোনো মুসলমান গুলি না করা পর্যন্ত সেই দাড়ি কাটতে পারে না। এই সমস্ত ভণ্ড নিয়ে উনি মন্ত্রী পরিষদ গঠন করেছেন। তাদের আর এক ভোকাল নেতা ছিলেন ওবায়দুল কাদের। কাদের সাহেব বলেন, ফখরুল ফখরুল পালার কোথায় থাকবো? হাসে আর বলে, অলি গলি দিয়ে তো পালাতে পারবো না, আপনার ঠাকুরগাঁর বাসায় জায়গা দিয়ে। কালকে আমার মহাসচিব আসছিলেন আবু সাইদের ওখানে আমি ছিলাম, উনি আবার পাল্টা বললেন, কাদের সাহেব আমার ঠাকুরগাঁর বাসা সব দরজা খোলা, কোথায় আছেন তাড়াতাড়ি আসেন। জবাব হয়নি ঠিক? এরকম দাম্ভিকতা, অহংকার মানুষের পতন, মানুষকে মানুষ মনে করতো না। আমরা চাইও না, অপকর্মের ফল হয়েছে। উনি রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন তিরিশ হাজার বামপন্থী সূর্য সন্তানকে রক্ষী বাহিনী দিয়ে গুলি করে হত্যা করেছিলেন। উনি সিরাজ শিকদারকে প্রকাশ্যে সাভারের রাজপথে গুলি করে হত্যা করে সংসদের পবিত্র জায়গায় বলেছিলেন দাম্ভিক স্বরে, কোথায় আর সিরাজ শিকদার? সুতরাং ইতিহাসের বারবার ঘটনা ঘটবেই, সে কথাটাই আমি বলেছিলাম। আর জিয়াউর রহমানের জানাজায় মানিক মিয়া এভিনিউতে কত লক্ষ লোক উপস্থিত হয়েছিল, সেদিনও আওয়ামী লীগ ছিল, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীকে দেখা পাওয়া যায় না। শেখ হাসিনাকে আমি বলেছি, আপনার বাবার মৃত্যুর কাছ থেকে আপনি শিক্ষা গ্রহণ করেন, আপনার পরিণতি আরো ভয়ানক হবে। উনি মনে করছেন আমরা বলার জন্য বলি। আমি রংপুরের জনসভায় বলেছিলাম, শ্রীলঙ্কার দিকে তাকিয়ে দেখুন, মন্ত্রীরা জাঙ্গিয়া পড়ে পালিয়েছে, আপনাদের অবস্থা মনে তাও থাকবে না। আমি বিশ্বাস করতে পারি না ওদের অবস্থা আরো ভয়ানক হয়েছে।